আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir বলছি সিলেট থেকে। কি অবস্থা সবার, কেমন আছেন? চলে এলাম সিলেটের নতুন একটা ভ্লগ নিয়ে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। সিলেটে আসলে মনটা না একদম ফুরফুরা হয়ে যায়, তবে ইদানিং আবার একটু মন খারাপ লাগতেছে। কারণ হচ্ছে যখন চিন্তা করতেছি ম্যাক্সিমাম সময়টা আমি সিলেটে কাটাবো, তখনই বাচ্চাদের কথা মনে হয় আর মনটা খারাপ হয়ে যায়। তো আজকে চলে আসলাম হচ্ছে আমি সকাল সকাল কাশিসে। এখানে আজকে সারাদিন মোটামুটি অনেকগুলো ভিডিও শ্যুট এটা সেটা করব, মোটামুটি অনেক সময় লেগে যাবে। আর এই সাথে আপনাদের কাশিসের ভিতরের লুকটাও একটু দেখাই দিই। কাশিস হচ্ছে সিলেটের নয়া সড়কে। কাশিসের দ্বিতীয় তলায় হচ্ছে চলে আসতে পারেন আপনারা সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশন, এছাড়া পার্টি শাড়ি, লেহেঙ্গা, গাউন এই টাইপের আউটফিট নেওয়ার জন্য, অথবা আপনারা বয়স্ক মানুষের শাড়ি থেকে শুরু করে সব ধরনের কালেকশনই কিন্তু পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমি বেশ কিছু সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ব্রাইডাল কালেকশন দেখাচ্ছি, সেই সাথে কিছু লেহেঙ্গাও দেখাচ্ছি। কোনোটা ভালো লাগলে আপনারা স্ক্রিনশট নিয়ে মামনি শাড়িঘর পেজে কিন্তু ইনবক্স করে দিতে পারেন, কারণ কাশিস আর মামনি শাড়িঘর একজনেরই। তো সেখানে অর্ডার করলেই আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো চাইলে অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারবেন। আর যারা সিলেটের মধ্যে আছেন তারা হচ্ছে পূজার জন্য অথবা বিয়ের জন্য কিন্তু চলে আসতে পারেন কাশিসে, এবং এখান থেকে কিন্তু সরাসরি এসে দেখে পছন্দ করে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে নিতে পারেন। সবসময় মামনি শাড়িঘর দেখা যায় যে সবচেয়ে রিজনেবল প্রাইসে বেস্ট কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে থাকে। তো এরপরে সেখানকার কাজ শেষ করে আবার বের হয়ে পড়লাম। মোটামুটি সকাল থেকে অনেক সময় পর্যন্ত ছিলাম, প্রায় 3:30 4টার মতো হয়ে গেছে। তো ভাবলাম যে কিছু একটা তো এখন খাওয়া দরকার। আর আকাশটা দেখেন কি যে সুন্দর লাগতেছিল, এটা নয়া সড়কে করা ভিডিও, খুবই সুন্দর লাগতেছিল আকাশটা, মনে হয় যে একদম রং তুলি দিয়ে এঁকে রাখছে এরকম একটা ব্যাপার। আর আমার কেন যেন সিলেটে আসলে রিক্সায় বসে বসেই ভিডিও করতে ম্যাক্সিমাম টাইম অনেক অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমি একটা রেস্টুরেন্টে চলে আসলাম, অনেকেই হয়তো চিনবেন, এটা হচ্ছে মানিকপীর রোডে, রেড হাউস মেবি নামটা, আমি যদি ভুল না বলি। তো সেখানে চলে আসলাম। আগে সিলেটে থাকতে এখানে অনেক আসা হতো, খাওয়া হতো। তো আজকে প্রায় কয়েক বছর পরে হচ্ছে এখানে এসে বসলাম। তো চিন্তা করতেছিলাম কি খাবো, আর বসে সে আগের কথাবার্তাগুলো মনে পড়তেছিল। আর আমার হয় কি, মানে যতই আমি কাজ করি যাই করি না কেন, একটু অবসর সময় পেলেই বাচ্চাদের কথা মনে হয়, আর মনে হলে অটোমেটিক চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তে থাকে। মানে কি যে একটা বিপদের মধ্যে আছে কি আর বলবো। আর যেই সেই জায়গায় যদি চোখে পানি চলে আসে তাহলে তো আসলে বিষয়টা ভালো দেখা যায় না, একটু অডও লাগে, মানুষ কি ভাববে। আর অনেক সময় জিনিসটা দেখতে ভালোও লাগে না, তাই নিজেকেই আবার নিজে বুঝ দেই, মানে এখানে আমাকে বুঝ দেওয়ার মতো বা আমাকে সান্ত্বনা দেওয়ার মতো আমিই আছি। আর একা থাকতে গিয়ে আসলে বোঝা যায় যে জীবনে একা চলাটাও একেবারে সহজ না, অনেক কঠিন। আবার একা চলার মধ্যে একটা অন্যরকম ভালো লাগাও আছে। কারো উপর ডিপেন্ড হতে হয় না। এই দিক থেকে ভালো। ডিপেন্ড না হলে আপনি কারো কথাও শুনবেন না, নিজের মতো করে সব করতে পারবেন। তো যাই হোক, এরপরে লাঞ্চ করে নিলাম। আর আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। চেষ্টা করবো আপনাদের সাথে ছোট ছোট করে ব্লগ হলেও দিয়ে আপনাদের সাথে কানেক্ট থাকার, কারণ বড় ব্লগ আসলে এখন সময়ের জন্য টাইম নিয়ে ভিডিও করা বা এডিট করাটা আমার জন্য একটু কঠিন হয়ে যায়। তো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবার সাথে দেখা হবে নতুন ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।